Captopril হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ওষুধ। ক্যাপ্টোপ্রিলের গল্পটি শুরু হয়েছিল ব্রাজিলিয়ান ভাইপার সাপ, যার বৈজ্ঞানিক নাম বোথ্রোপস জারারাকা, এর বিষের একটি বিশেষ বৈশিষ্ট্য বিজ্ঞানীরা লক্ষ্য করেন। এই বিষের কারণে কামড় খাওয়া প্রাণীদের রক্তচাপ মারাত্মকভাবে কমে যায়। বিজ্ঞানীরা বুঝতে পারলেন, বিষের মধ্যে এমন কিছু উপাদান আছে যা রক্তচাপ নিয়ন্ত্রণের প্রক্রিয়াকে সরাসরি প্রভাবিত করে। গবেষণা করে বিজ্ঞানীরা সাপের বিষে ব্র্যাডিকাইনিন পোটেনশিয়েটিং ফ্যাক্ট পেপটাইড নামের একটি উপাদান খুঁজে পান, যা মানবদেহের রক্তচাপ নিয়ন্ত্রণকারী অ্যাঞ্জিওটেনসিন কনভার্টিং এনজাইম এস কে বাধা দেয়। এই টক্সিনের কার্যকারিতা দেখে এর স্ট্রাকচারকে মডেল করে সিনথেটিক্যালি Captopril তৈরি করা হয়। এটি প্রথম এস ইনহিবিটর হিসেবে অনুমোদিত ওষুধ, যা উচ্চ রক্তচাপের চিকিৎসায় একটি বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে।
বিষ বিজ্ঞানের এমন মজার তথ্য পেতে চোখ রাখুন বিষ তথ্য চ্যানেলে।